নতুন
হ্যাঁ, তারপর একটা কথা আছে, পাঁচ ছয়টা যদি মাল নেয় আমার কাছ থেকে, যদি এক একটা রুমের জন্য মাল নেয় ড্রেসিং টেবিলটা তার জন্য ফ্রি।
কি বলেন ভাই?
পাঁচ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ হাজার টাকা, পুরো বাইশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, বাইশ হাজার টাকা রাখতে পারবো, একদম বাইশ হাজার, একদম পঁচিশ হাজার টাকা পড়বে।
ভিতরে ফাইনাল রাখবেন।
ফাইনাল পঁচিশ হাজার টাকা পড়বে। ফাইনালি নিলে ভাই পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
এর সাথে ফোম আছে নাকি ভাই?
ফোম পুরাতন আছে, যদি কেউ নেয় দেওয়া যাবে, আর যদি বলে যে না ভাই ফোম ছাড়া, তাহলে ফোম ছাড়া নিতে পারবে।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল নিলে ভাই চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
চল্লিশ,
ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
বত্রিশ হাজার ফাইনাল, বিশ, তিরিশ হাজার টাকা রাখবেন,
ফাইনাল ভাই বিশ হাজার টাকা রাখা যাবে, রাখতে পারবো। হ্যাঁ, তিরিশ হাজার টাকা, তাও আড়াই ইঞ্চি। ফাইনাল নিলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ।
ফাইনাল নিলে একদম ভাই ষোলো হাজার টাকা রাখা যাবে। ফাইনাল নিলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, আঠারো হাজার টাকা
ফাইনাল নিলে ভাই একদম আঠারো হাজার টাকা রাখা যাবে। আঠারো ফাইনাল নিলে ভাই বাইশ হাজার টাকা রাখা যাবে।
বাই তিরিশ হাজার টাকা।
নিলে ভাই তিরিশ হাজার টাকা রাখা যাবে। তিরিশ হাজার টাকা রাখা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম জয় ফার্নিচার। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে সম্পূর্ণ ঘর সাজাতে যা যা ফার্নিচার লাগে বেডরুমের সম্পূর্ণ ফার্নিচার দেখাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, আর সম্পূর্ণ বেশিরভাগ থাকবে বাসাবাড়ি পুরাতন ভাইয়া।
অবশ্যই ভাই, আমার কাছে বাসা বাড়ির পুরাতনে বেশি আছে। আমি বিক্রি করি পুরাতন, কিনিও পুরাতন, বিক্রিও করি পুরাতন।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ার ডাইনিং টেবিল ভাই। হ্যাঁ, ছয় চেয়ার ডাইনিং টেবিল দেন, পুরাতন আমি বিক্রি করি পুরাতন মালই। কাঠের কোয়ালিটি দেন আর মডেলটা দেন আগে।
এই যে ভিউয়ার্স দেখেন কাঠ এবং কাঠের ফাইবারটা দেখেন, এত সুন্দর ফাইবারটা এবং কাঠের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একদম বাসাবাড়ি পুরাতন থাকতেছে ভাই।
হ্যাঁ ভাই, এটা
আচ্ছা, টেবিল এইটা থাকতেছে।
টেবিল এটাই থাকতেছে।
আচ্ছা, এটার পায়াটা কত ইঞ্চি ভাই?
পায়াটা পুরো চার ইঞ্চি আছে ভাই, পুরো চার সলিড ভাই।
সলিড চার ইঞ্চি।
অনেকে তো উপরে ডিজাইন বসায়, এরকম ডিজাইন বসানো, একবার সলিডের ভিতরে চার ইঞ্চি।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা ভাই আস্তে আস্তে বত্রিশ হাজার টাকা ভাই।
ভাই ফাইনাল বলেন ভাই, রোজা রমজানের দিন ভাই।
ভাই ফাইনালি আছে
ভাই যা ফার্নিচার দেখাবেন একদম ফাইনাল দাম বলবেন।
ভাই, ফাইনাল বলবো ভাই, বা ফাইনাল বলবো। তারপরে যদি বাইরে আসে কেউ বা অনেক দূর থেকে আসে, ভিডিও কল দিয়ে কথা বলবো, তারপরে কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য অবশ্যই আমরা চেষ্টা করবো।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি।
এটা পাঁচ ফিট ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার,
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে।
ভিতরে গামারি কাঠ থাকতেছে।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে ছয় ফিট।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, সাড়ে ছয় ফিট।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা চাইতেছি ভাই চব্বিশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন? বিশ হাজার টাকা। আর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এটা ছয় ফিট ভাই, ওভার ব্রিজ মডেল, তিন পাল্লা, ছয় ফিটের ভিতরে, নিচেও তিনটা পাল্লা, উপরেও তিনটা পাল্লা, ছয় ফিটের ভিতরে।
নিচেও তিনটা পাল্লা, উপরেও তিনটা পাল্লা। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা চাইতেছি ভাই বাইশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত আসবে?
ফাইনাল নিলে ভাই বিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, ওই কোনা আরেকটি দেখছিলাম ভাই,
এটা চার ফিট ভাই, চার ফিট অলসো অনেকের জায়গা কম থাকে, তার বলে ভাই ছোটটা শোকেস নেবো, নিয়ে বসানোর জন্য এটা চার ফিট ভাই।
চার ফিট থাকতেছে।
হ্যাঁ, চার ফিট। কিন্তু কাঠের কোয়ালিটিটা আগে দেখান বিরোধকে, বা কাঠটা আগে বুঝান।
এই দেখেন ভিউয়ার্স।
নিচে দুইটা, নিচেও দুইটা পাল্লা, ভিতরে অনেক জায়গা আছে মাল জিনিস রাখার জন্য, বস্তা বা অনেক মাল জিনিস রাখার জন্য অনেক জায়গা আছে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা ভাই চাইতেছি বাইশ হাজার টাকা, ফাইনাল হাজার টাকা রাখা।
ফাইনাল কত আসবে? আচ্ছা, আপনার পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
এটা ভাই ছয় ফিট, এটাও তিন পাল্লা ভাই, ছয় ফিট তিন পাল্লা।
ছয় ফিট, এটাও তিন পাল্লা।
হ্যাঁ তিন পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার,
আচ্ছা আচ্ছা, ভিতরে ক্যামেরা থাকতেছে।
ভিতরে গামারি কাঠ থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা চাইতেছি ভাই তিরিশ হাজার টাকা ভাই, ফাইনাল নিলে ভাই আঠাশ হাজার টাকা রাখা যাবে।
ফাইনাল কত রাখবেন ভাই?
হ্যাঁ আঠাশ হাজার টাকা রাখা যাবো।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা
রং বার্নিশ কাজ যা আছে সব আমার ভিতরে, খালি আসবো আইসা দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
এটা সলিড খাট ভাই, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে খোদাই ডিজাইন করা, কারুকাজটি সব হাতে করা, ফিনিশিংটা দেন বা কাজটি ক্লিয়ার করা।
আচ্ছা, আড়াই ইঞ্চি থাকতেছে।
আড়াই ইঞ্চি সলিড থাকতেছে ভাই, যে আড়াই ইঞ্চি সলিডের ভিতরেই থাকতেছে, একবারে নিচ পর্যন্ত উপর পর্যন্ত একবার আড়াই ইঞ্চি সলিড থাকতেছে,
আচ্ছা, আড়াই ইঞ্চি একদম সলিড থাকতেছে, সেমি বক্সে।
সলিডের ভিতরে থাকতেছে। হ্যাঁ সেমি বক্সের ভিতরে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল নিলে ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
ফাইনাল
হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
বাসা বাড়ির পুরাতন এটা অরিজিনাল ভাবে দেখেন সব ক্লিয়ার করাই আছে, সব খিলে জয়েন দেওয়া ভাই, সব খিলে খিললে দেখা যায়, সব খিলে জয়েন দেওয়া,
সব খিলে জয়েন। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে খিলের জয়েন ভাই,
সব খিলের জয়েন দেওয়া। তারপর কাঠটা তো বোঝাই যায়, সাইড থেকে দেখেন পুরো কাঠটা বোঝা যায়,
এই যে কাঠ দেখেন ভিউয়ার্স।
আগুনের মতন কাঠ ভাই। এই যে আগুনের মতন কাঠটা দেখা যায়, এই জায়গা তো ডাক্তার আর কিছু নাই, পুরো কাঠটা স্পষ্ট বোঝা যায়।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিটের ওভার আছে ভাই, সাত ফিটের ওভার।
সাত ফিটের ওভার।
নিচ থেকে ক্যামেরাটা ধরেন দেখেন কয় ফিট আছে, নিচ থেকে ধরলে একবারে সাত ফিটের ওভার আছে, ওভার আছে।
এই ভিউয়ার্স দেখেন, এই যে সাত ফিটের ওভার। প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা চাইতেছি ভাই আটত্রিশ হাজার টাকা
ফাইনাল কত রাখবেন ভাই? এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, একদম
ভাই। বাসা বাড়ির পুরাতন ভাই, একবার অরিজিনাল ভাবে যা আছে এটা লগে অরিজিনাল ভাবে আছে, সবকিছু মনে করেন অরিজিনাল, অরিজিনাল ভাবে আছে, ভাবে আছে।
সবকিছু অরিজিনাল, অরিজিনাল ভাবে।
হ্যাঁ আর উপরের গাড়ি তিন ইঞ্চি, হ্যাঁ আর মাঝখানে হয়েছে ডিপ, এটা চাপ বসানো, পার কাছেও চাপ বসানো, Same ডিজাইনে সেম কাজে।
আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি চাপ বসানো, লেক্সারের same to same. প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইতেছে আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ফাইনাল কত রাখবেন? ষোলো হাজার টাকা।
হ্যাঁ একদম ষোলো
আচ্ছা, পিছনে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
ভাই। এটা ছয় চেয়ারের দেখেন, এটা হ্যাঁ ছয় চেয়ারে থাকতেছে।
ছয় চেয়ারে থাকতেছে।
কাঠটা
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এই যে বাঘের বাচ্চা, এই দেখেন ভাই, বাঘের বাচ্চা নাকি ভাই?
কাঠটা দেখেন ভিক্টোরিয়া মডেল সিস্টেম ভাই, বাঘের বাচ্চা থেকেও বেশি ভাই।
এত সুন্দর কাঠ দেখেন,
মানুষ তো বলে যে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা থেকেও বেশি, পুরো কাঠটা স্পষ্ট বোঝা যায় সম্পূর্ণ।
সম্পূর্ণ সেগুন কাঠের। পায়টা কত ইঞ্চি ভাই?
পায়াটা পুরো চার ইঞ্চির ভিতরে ভাই, তাও আবার ডিজাইন করা।
চার ইঞ্চির ভিতরে, তাও আবার ডিজাইন করা,
হ্যাঁ ওই যে আমার কাছে একটা দেখাইছি, ওটা কোনো বিট তোলা নাই, আর এটা দেখেন যে ডিজাইন আছে চার সাইডটা প্লেন ডিজাইন।
একবারে প্লেন।
হ্যাঁ ওই সাইডে দেখা যায় ওটা প্লেন, আর এটা পুরো ডিজাইন করা।
প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা চাইতেছি ভাই সাতত্রিশ হাজার টাকা।
ফাইনাল কত হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যায়।
আচ্ছা ভাই, এই সাইডে IT wardrobe দেখছিলাম, সিম্পল নকশার ভিতরে।
হ্যাঁ ভাই সিম সিম্পলের ভিতরে পুরাতন চার ডয়ার, অনেকের আছে ছোট জায়গা, সিম্পলের ভিতরে লাগে ভাই ছয় ছোট ভিতরে চার ডয়ারের ভিতরে এটা আছে।
আচ্ছা, এটা চার ডলারের ভিতরে,
হ্যাঁ ভিতরে গামারি কাঠ বা মনে করেন পেলাইটা হচ্ছে গর্জন কাঠের, গর্জন কাঠের পেলাই বোর্ড, একদম অরিজিনাল ভাবে গর্জন কাঠ।
গর্জন কাঠের। হাই হাই, আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
ভিতরে গামারি কাঠ। প্রাইসটা চাইতেছি ভাই আঠারো হাজার টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল ভাই নিলে সতেরো হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া, সেম পাখা।
ভাই এটা সেম পাখা ভাই। হ্যাঁ সেম পাখা, ক্যামেরাটা দাঁড়িয়ে নিয়ে দেন, কাঠটা পুরো বোঝা যায় নাকি।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাঠটা এবং কাঠের ফাইবারটা দেখেন, একদম অমায়িক, যেটা বললেও না। দেখেন ভিউয়ার্স কাঠটা ছয় ফিট বাই সাত ফিট, লেক্সারের সেম টু সেম।
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট ভাই, পাখা হ্যাঁ সেম ডিজাইন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল ভাই তিরিশ হাজার টাকা কিন্তু ভাই।
আড়াই ইঞ্চি সলিড,
আড়াই ইঞ্চি সলিডের ভিতরে কাজটি করা পুরোটাই।
তিরিশ হাজার সেমি বক্সে।
হ্যাঁ সেমি বক্সের ভিতরে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাই এটা বাসা বাড়ি পুরাতন, ছয় ফিট বাই সাত ফিট, সিম্পলের ভিতরে। অনেকে চায় যে ভাই বেশি গর্জিয়াস না, সিম্পলের ভিতরে খাট দেখেন, এই সিম্পলের ভিতরে আছে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
এটার প্রাইসটা চাইতেছি বাইশ হাজার টাকা ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সে।
ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, হ্যাঁ সেমি বক্সের ভিতরে।
ভিউয়ার্স এই দেখেন কাঠের ফাইবারটা দেখেন, একদম সেমি বক্সে সিম্পল নকশার ভিতরে। প্রাইসটা তো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
দেখেন এটাও সেমি বক্সের ভিতরে, ভিতরে হ্যাঁ আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, আড়াই ইঞ্চি তো পুরো আড়াই ইঞ্চি সলিড আছে।
সেমি বক্সের ভিতরে, আড়াই ইঞ্চি।
তারপর হাতের কাজটি পুরো একবার হাতে করা ভাই, কারু কাজটি হাতে করা, হাতে করা, তাও আবার এক ইঞ্চির উপরে আছে ডাবানো ভিতরে, খোদাই করা, এক ইঞ্চি খোদাই করা।
ভিউয়ার্স দেখেন কারুকাজটি হাতে করা, এক ইঞ্চি খোদাই করা। আচ্ছা ভিউয়ার্স দেখেন এই খাটটি কত সুন্দর থাকতেছে এবং ভাই কালার করলে তো আরো সুন্দরভাবে ফটো।
হ্যাঁ কালার করলে আরো সুন্দর জিনিস ফুটে থাকবে ভাই, এখন কালারটা আমরা করে রাখিনি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে হাজার টাকা।
ফাইনাল দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ তারপরে যে পিছেরটা খাট আছে দেখেন, মিশিং এ রং করা, মিশিং এ রং করা, হ্যাঁ same design, পার কাছে মাথার কাছে সেম ডিজাইন।
মিশিং এর রং করা, লেক্সারের same to same. কত ইঞ্চি ভাই এটা?
তিন ইঞ্চি গাড়ি ভাই, হ্যাঁ তিন ইঞ্চি গাড়ি, তাও আবার মনে করেন আপনার চাপ ডিজাইন বসানো।
তিন ইঞ্চি গাড়ি থাকতেছে,
যদি কোনো মিস্ত্রি থাকে পরিচিত আর নিয়ে আসবে, এসে রং করাইয়া উঠাইয়া সেগুন কাঠ কিনা যাচাই করে নিয়ে যাবে।
যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, ফাইনালি নিলে হ্যাঁ বত্রিশ হাজার টাকা সেমি বক্সের ভিতর।
ফাইনাল কত রাখবেন? টাকা সেমি বক্সে। আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
তারপরে আপনার একটা ভিক্টোরিয়া সোফা আছে ভাই, সেটা।
এই যে ভিক্টোরিয়া সোফা, এটা ভাই ভিক্টোরিয়া।
হ্যাঁ ভাই ভিক্টোরিয়া
এই দেখেন ভিউয়ার্স কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর। কত ইঞ্চি ভাই এটা গাড়িটা?
গাড়িটা ভাই দেড় ইঞ্চি আছে।
দেড় ইঞ্চি। এটাও দেড় ইঞ্চি, এটা দুই ইঞ্চি।
হ্যাঁ দেড় ইঞ্চি আছে না, ওটা দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি। হ্যাঁ হাতুলটা পুরো চার ইঞ্চি আছে।
আচ্ছা, হাতলটা চার ইঞ্চি কাঠের উপরে।
হ্যাঁ চার ইঞ্চি আছে।
ভিউয়ার্স ফিনিশিংটা দেখেন একদম নিখুঁতভাবে করা হয়েছে, এই যে একদম র অবস্থায়।
তারপরে তো কাঠের কোয়ালিটিটা পুরো বোঝা যায় ভাই, হাতাটা যে ক্লিয়ার পুরো রো অবস্থায় আছে, পুরো বোঝা যায়।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের শোরুম পুরাতন নাকি ভাই?
হ্যাঁ টু টু ওয়ান থাকতেছে। হ্যাঁ শোরুম পুরো ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইতেছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
বিয়াল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম ভাই,
ভাই এটা হচ্ছে অনেক পুরাতন, মনে করেন আমগো প্রায় জন্ম হওয়ার আগে আমগো দাদার আমলের মাল, মনে করেন পুরো কাঠ বোঝাই যায়। বার্মাটিক বললেই হয়, কিন্তু বার্মাটিক না, চিটাগাং সেগুন আছে ভাই। হ্যাঁ বার্মাটিক বলেও বিক্রি করা যায়, কিন্তু বার্মাটিক কোনো কথা নেই।
চিটাগাং সেগুন কাঠের খিলে জয়েন।
হ্যাঁ খিলের জয়েন, সব খিলের জয়েন, কোনো তার কাটা ব্যবহার করা হয় না, ব্যবহার করা হয় না।
আচ্ছা, কোনো তার কাটা ব্যবহার করা হয় নাই ভিউয়ার্স দেখেন। Three one one.
হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান সিম্পল ডিজাইনের ভিতরে প্রাইসটা চাইতেছে আঠাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই? ফাইনাল কত? আচ্ছা, এখানে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভিউয়ার্স, এই কাঠের ফাইবারগুলো দেখেন,
ভাই এই দেখেন, এটা প্রায় আরো দুইশো বছর আগের মাল ভাই, এটি আগের মাল।
দুইশো বছর আগের মাল।
হ্যাঁ এই মাল এই মডেল বানাইতে গেলাম কেউ পারবো না বানাইতে, এরকম কারও পাইবো না, এই মডেল বানাইতেও পারবো না।
আচ্ছা আচ্ছা, থ্রি ছয় সিটে থাকতেছে।
হ্যাঁ ছয় সিটার থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইতেছি ভাই।
পঁচিশ হাজার।
হ্যাঁ তারপরে যদি মোবাইলে কেউ যোগাযোগ করে কিছু ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বা যদি কেউ আসে সম্মান করার জন্য অবশ্যই আমরা সম্মান।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম সেগুন কাঠের,
ভাই এটা চার ফিট বাই পাঁচ ফিট, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ।
ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠ। তারপরে কাঠের কোয়ালিটিটা পুরোটাই বোঝা যায় ভাই, ডাইকা রাখার কিছু নাই ভাই, আমরা ডাইকা রাখছেন সব বোঝা যায় ভাই, ফাইবার কোয়ালিটি সব দেখা যায়, ডাইকা রাখার কিছুই নেই।
আচ্ছা, চার ফিট বাই পাঁচ ফিট, প্রাইসটা কত আসবে ভাই?
হ্যাঁ চার ফিট বাই পাঁচ ফিট। প্রাইসটা চাইতেছি ভাই, যদি দামাদামি না করেন ভাই তাহলে একদম ভিতরে গামারি কাঠ, ভিতরে সেগুন কাঠ ভাই, ভিতর ভাই অল বডি সেগুন কাঠ, অল বডি সেগুন কাঠ ভাই, কাঠটা দেখা যায়, অল বডি যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ।
কামারি। আচ্ছা, এর অল বডি সেগুন, এই দেখেন সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠ
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
ভাই, ওটা আকাশমণি কাঠের ভাই। অনেকে চায় যে ভাই আমার জায়গা কম, একটা ছোট একটা ড্রেসিং টেবিল খুঁজতে আসি, তা ওই বাসার লোকে নিতে পারে। অনেকে আছে আপনাদের সোনামণিরা আছে, সুন্দর মাল নিয়ে আটকা সুন্দর বলে থুয়ে দিতে পারবে সোনামণির জন্য।
নিচে স্লাইডিং গ্লাস হবে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা ভাই দাম চাইলে আট হাজার টাকা, দামাদামি না যদি। হ্যাঁ ভাই, হ্যাঁ যদি পাঁচ ছটা একটা ডেরে একটা যদি মনে করেন বেডরুম আমার আমার কাছ থেকে না, এই ড্রেসিং টেবিল তার জন্য ফ্রি।
ড্রেসিং টেবিল ফ্রি, এই ড্রেসিং টেবিলটা ফ্রি।
হ্যাঁ এই রোজার দিনে এই ড্রেসিং টেবিলটা ফ্রি।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেসটি হলো ভাই ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ এরিয়ার ভিতরে ইব্রাহিমপুর পোলপার সাথে এই জায়গা আছে রূপায়ণ টাওয়ারের সাথে পুলিশ বক্স, তার সাথে আছে মনে করেন তামান্না রেস্টুরেন্ট, ওটার উপরে তামান্না রেস্টুরেন্টের দোতলায় আমাদের ফার্নিচার মার্কেট।
আচ্ছা
মার্কেটে উঠতে একবারে সিরিয়াল নাম্বার নয়, নয় নাম্বার সিরিয়াল আমার জয় ফার্নিচার। তারপরেও আপনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে আসলে আরো সুবিধা হবে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।